হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি চলে এলাম একটা ব্লগ নিয়ে। এগুলো আমাদের গাছের লেবু, গাছ থেকে পাড়া হয়েছে এবং এগুলো আমাদের গাছের আম। একটা গাছ থেকে পাড়া হয়েছে, এখনও অন্য গাছে আছে। গাছে তেমন আম হয়নি, তো যেগুলো হয়েছে মাশাআল্লাহ ভালো। এই লেবুগুলো পারলাম গাছ থেকে, এখনও অনেক লেবু আছে গাছে। যাই হোক, আমি এখন লেবু শরবত করব। লেবু শরবত গরমের জন্য খুবই ভালো। আমি এখানে 4টা লেবু কেটে নিয়েছিলাম, তারপর সেগুলো রস করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। লেবুর সঙ্গে আমরা লবণটা খাই না, লেবু আর চিনি খাই শুধুমাত্র। অনেকে লবণ পছন্দ করে, কিন্তু আমরা লবণটা দিই না। আমার লেবু শরবতটা হয়ে গেছে, এখন আমি সবাইকে দিব। এদিকে আমার মেয়ে বলছে সে নাকি আমের মাখা খাবে, তাই আমগুলো যেহেতু কাঁচাই আছে, দুটো আম নিয়ে বসে পড়লাম মাখার জন্য। আমটা কেটে নিচ্ছি। আমি বাসায় সাধারণত এটা দিয়েই সব কিছু ছিলে থাকি, সবজিও আমি এটা দিয়েই করি। এই যে আম দুইটা আমি এখন কেটে নিলাম। আমটা অলরেডি হলুদ হয়ে গিয়েছে, যেহেতু পাকার টাইম এখন, কাঁচা আম, কাঁচার ফ্লেভারটা চলে গেছে। এখন খুব একটা টক ছিল না আমটা খাওয়ার পর। আমটা যেহেতু পেকে যাওয়ার মতো হয়েছে, সেজন্য খুব একটা টক ছিল না। যাই হোক, ও খাবে এই জন্যই মাখালাম আর কি। যাই হোক, মজাই ছিল। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।